দুর্গাপুজোয় যাতে বাংলার মানুষের মুখের হাসি চওড়া হয় তারই চেষ্টা চালিয়ে যাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কারণে একাধিক পদক্ষেপ গ্রহণ করেছেন তিনি। এই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় খবর সামনে আসছে। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে পাবেন উপভোক্তারা? দুর্গাপুজোকে কেন্দ্র করে এবার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ১ অক্টোবর সমস্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে এমনটাই জানা যাচ্ছে। শুধু লক্ষ্মীর ভাণ্ডার নয়, একাধিক যে প্রকল্পগুলি রয়েছে রাজ্য সরকারের, সেই প্রকল্পগুলির টাকা উপভোক্তারা ১ অক্টোবরের মধ্যে পেয়ে যাবেন। পাশাপাশি রাজ্য সরকারি যারা কর্মচারী রয়েছেন তাদের জন্য সুখবর, সেপ্টেম্বর মাসের বেতন আগামী ২৪ এবং ২৫ সেপ্টেম্বরের মধ্যে দিয়ে দেওয়া হবে। আরও একবার দর্শকদের জানাচ্ছি, যারা রাজ্য সরকারি কর্মচারীরা রয়েছেন তাদের জন্য সুখবর। জানা যাচ্ছে ২৪ এবং ২৫ সেপ্টেম্বর মাসের বেতন এই ২৪ আর ২৫ তারিখে দিয়ে দেওয়া হবে। পাশাপাশি আরও যে সমস্ত টাকা পয়সা রয়েছে একসাথে সেগুলিকে দিয়ে দেওয়া হবে এমনটাই জানা যাচ্ছে। এবার আসি যারা পেনশন পান, যারা অবসরকালীন রাজ্য সরকারি কর্মচারী যারা পেনশন পান তারা পেনশন কবে পাবেন? তাদের পেনশন দেওয়া হবে ১ অক্টোবর। অর্থাৎ এই দুর্গাপুজোকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার একেবারে সাধারণ আমজনতাদের মুখের হাসি, পুজোর সময় মুখের হাসি চওড়া করার চেষ্টা করছেন। দুর্গাপুজোকে কেন্দ্র করে কেন্দ্রীয় সরকারও কিন্তু অগ্রিম বেতন দেওয়ার কথা ঘোষণা করেছে। অর্থাৎ কেন্দ্রীয় কর্মচারী যারা রয়েছেন তারা কিন্তু অগ্রিম বেতন পাচ্ছেন। ঠিক সেই পথেই হাঁটলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার রাজ্য সরকারি যারা কর্মচারী রয়েছেন তাদেরকেও অগ্রিম বেতন দেওয়ার সিদ্ধান্ত নবান্নের।